আসসালামু আলাইকুম, চলে এসেছি সেই প্যাটেল, ভাইরাল প্যাটেলটা নিয়ে, মাত্র হচ্ছে পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকায় আমরা হচ্ছে আপনাদেরকে সেই ভাইরাল প্যাটেলটা আবারও নিয়ে এসেছি। নতুন হচ্ছে আপনার স্টক চলে আসছে আমাদের মেন ব্রাঞ্চে। এটা শুধুমাত্র আমাদের মেন ব্রাঞ্চে পাবেন, এটা আমাদের অন্য কোনো ব্রাঞ্চ আর নেই। এবং তার সাথে থাকবে হচ্ছে তিনটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের জমজম সুইস লোন। আমি সবাইকে বলবো, আর যারা জমজম সুইস লোনটা খুঁজছিলেন তাদের জন্য কিন্তু তিনটে নতুন আর ডিজিটাল জমজম সুইস লোন চলে আসছে। একটার মধ্যে দুইটা কালার এবং একটা হচ্ছে নতুন রিস্টক করা। এবং আমি আজকে দেখাবো হচ্ছে আপনাদেরকে প্যাটেলগুলো, কারণ এই প্যাটেলগুলো মার্কেটের সব থেকে ডিমান্ডেবল একটি প্রোডাক্ট, আর যেগুলো মানুষ হচ্ছে আপনার ইন্ডিয়ান বলে মামা কটন বলে সেল করে, বাট আমরা হচ্ছে এগুলো আপনাদেরকে দিচ্ছি আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট, মাত্র হচ্ছে পাঁচশো টাকা করে। একটু প্রোডাক্টটার হচ্ছে সাইডগুলো দেখেন, মানে কি পরিমাণে হচ্ছে কাপড়, মানে একটু আবার দেখবেন যে মানুষের যে প্রোডাক্ট বা প্যাটেল যেগুলো থাকে মানে চিকন থাকে, মানে এত হচ্ছে নর্মাল কোয়ালিটির হচ্ছে আপনার কাপড় থাকে, বাট আমাদের কাপড়গুলো একটু দেখেন হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা কালার এবং ডিজাইন আপনারা দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি সবাইকে বলবো, আর যারা যারা আমাদের এই লাইভে জয়েন আছেন সবাই লাইভটা শেয়ার করে দিবেন, এবং যারা আমাদের শপে আসতে চাচ্ছেন দ্রুত চলে আসবেন। আমাদের main branch Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভে, হ্যাঁ নগদ পার্সোনাল। তো আমি সবাইকে বলবো যারা যারা আমাদের লাইভে জয়েন হবেন, আমি সবাইকে বলবো যে আপনারা লাইভটা শেয়ার করবেন, লাইভে জয়েন হওয়ার সাথে সাথে লাইভটা শেয়ার করবেন। এবং দেখেন এটা হচ্ছে আপনার সম্পূর্ণ বডিটা আমি যদি আপনাদেরকে দেখাই, মানে এত সুন্দর একটি হচ্ছে আপনার কাপড় এবং এত সুন্দর একটি ডিজাইন যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এটা হচ্ছে সম্পূর্ণ কাপড়টা এবং এটা হচ্ছে আপনার একটি ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু এটা হচ্ছে আপনার প্রিন্টিংটা দেখেন কত সুন্দর প্রিন্ট, মানে প্রিন্টগুলো দেখেন মানে কতটা দারুণ হচ্ছে আপনার প্রিন্ট। এবং প্রত্যেকটার সাথে কিন্তু আপনার স্যালোয়ার পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার বডির সাথে অ্যাডজাস্ট। এগুলো হচ্ছে, এটাই হচ্ছে এটা হচ্ছে বৈশিষ্ট্য, কারণ এটা হচ্ছে আপনার বডির যে ফেব্রিক্স সেম ফেব্রিক্সে হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, মানে একবার সেম ফেব্রিক্স, যেটা হচ্ছে আপনি খুব সুন্দরভাবে চাইলে এটা দিয়ে একটা ড্রেস তৈরি করতে পারবেন। এবং এটার সাথে যে ওড়নাটা আছে, আমরা ওড়নাটা আপনাদেরকে দেখাবো। ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ আপনার পাঁচ হাত লম্বা থাকবে, ওড়নাটা সম্পূর্ণ হচ্ছে আপনার পাঁচ হাত লম্বা থাকবে। ধরো আমি জাস্ট ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তুমি এটা ধরো, আমি ওড়নাটা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। ওড়নাটা অনেক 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 বেশি বড় হবে এবং পাঁচ হাত লম্বা ওড়না হবে। আমি বলবো যারা হচ্ছে চমৎকার চমৎকার ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, জাস্ট হচ্ছে স্ক্রিনশটের মাধ্যমে আপনারা হচ্ছে আমাদের ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। দেখেন কালারটা দেখেন, মাত্র হচ্ছে আপনার পাঁচশো টাকা, একেবারে বিগ ডিসকাউন্ট অফার। প্যাটেল পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা করে আপনারা আমাদের কাছ থেকে প্যাটেলটা পেয়ে যাচ্ছেন। আমি সবাইকে বলবো লাইভগুলো শেয়ার করে দিন, লাইভগুলো সবাই শেয়ার করে দিন। আমাদের shop address Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংক বিল্ডিং এর লিফটের ফাইভে। আমি সবাইকে বলবো যারা যারা লাইভে জয়েন আছেন সবাই লাইভটা শেয়ার করবেন এবং কে কোথা থেকে আজকে লাইভটা দেখছেন কমেন্টস করে জানাবেন। দেখেন জাস্ট কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, যাদের যেখান থেকে লাগবে, যেই কালারটা লাগবে, যে ডিজাইনটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। যারা যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দিন। যারা যেখান থেকে দেখছেন আমি বলবো লাইভটা সম্পূর্ণ শেয়ার করে দিবেন, সম্পূর্ণ লাইভটা শেয়ার করে দিবেন। এবং যারা আমাদের শপে আসতে চান আপনারা দ্রুত চলে আসবেন Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভে। এই যে দেখেন তো কালারটা, কালারটা জাস্ট একটু দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর। যাদের যে কালারটা লাগবে, যাদের যে কালারটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। মাত্র হচ্ছে প্রাইস থাকবে আপনার পাঁচশো টাকা। প্রাইস থাকবে মাত্র কত?
পাঁচশো।
পাঁচশো টাকা। এই যে দেখেন আরেকটি কালার চলে আসছে, এটাও কিন্তু অনেক সুন্দর একটি কালার। প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, যেগুলো থ্রি পিস, প্রত্যেকটা হচ্ছে প্রিমিয়াম প্যাটেল কোয়ালিটির, প্রত্যেকটার সাথে কিন্তু প্যান্টের কাপড় আছে এবং প্রত্যেকটা হচ্ছে আপনার এই যে প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড় এবং এটা হচ্ছে আপনার আপনার সম্পূর্ণ একশো ইঞ্চি একটি বডির হচ্ছে কাপড়, যেটা হচ্ছে আপনার প্যান্ট প্লাস হচ্ছে বডি অ্যাডজাস্ট করা। এবং দেখেন এটা হচ্ছে থ্রি পিস, অনলি হচ্ছে কত টাকা? মাত্র পাঁচশো টাকা প্রাইস থাকবে, মাত্র পাঁচশো টাকা। ওকে, আমরা দেখাবো হচ্ছে ডিজিটাল প্রিন্টের হচ্ছে লোন। আমরা এখন দেখাবো হচ্ছে ডিজিটাল প্রিন্টের লোন, মাত্র হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস, মাত্র সাতশত পঞ্চাশ টাকা করে এটার প্রাইস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। আমি সবাইকে বলবো যে যেখান থেকে দেখছেন, যে যেখান থেকে নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। দেখেন জাস্ট কালারটা দেখেন কি সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? যে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে বলবো লাইভগুলো শেয়ার করে দিবেন। যারা আমাদের শপে আসতে চান চলে আসবেন। আমাদের মেন ব্রাঞ্চ থেকে শুরু করে পাঠান বাজারের প্রত্যেকটা ব্রাঞ্চ সম্পূর্ণভাবে খোলা রয়েছে। পাঠান বাজারের প্রত্যেকটা ব্রাঞ্চ সম্পূর্ণভাবে খোলা রয়েছে। দেখেন কালারটা দেখেন কি সুন্দর একটি কালার। মাত্র কত টাকা প্রাইস? অনলি হচ্ছে প্রাইস থাকবে আপনার সাতশো পঞ্চাশ। এগুলো হচ্ছে জমজম সুইস লোন, জমজম সুইস লোন মাত্র হচ্ছে আপনার সাতশত পঞ্চাশ টাকা প্রাইস, মাত্র সাতশত পঞ্চাশ টাকা আপনার এগুলোর প্রাইস থাকবে। দেখেন এই যে কালার, এই যে কালার, এই যে কালার, মাত্র সাতশো পঞ্চাশ। আমি সবাইকে বলবো মিস করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।